আজকে আমরা কিসমিস নিয়ে আলোচনা করব। কিসমিস এমনই একটা ড্রাই ফ্রুটস, অনেকেই এই কিসমিস সম্বন্ধে সবাই জানে। তো বিস্তারিতভাবে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব কিসমিসের গুণাগুণ নিয়ে বা মেডিসিনাল প্রপার্টিজ বা কী কী গুণ আছে এর ভিতরে। কিসমিসের গুণাগুণ নিয়ে আজকে আলোচনা করব। রেজিন্স, ইংরেজিতে বলা হয় রেজিন্স, বিজ্ঞানসম্মত নাম আছে ভিটিস ভিনেভেরা। একটা নির্দিষ্ট পদ্ধতির মাধ্যমে কিসমিসকে শুকিয়ে এবং ড্রাই করা হয় এবং এটি আমাদের বিভিন্ন রকমের মিষ্টি দ্রব্যে বা আইসে ব্যবহার করা হয়। কিন্তু আপনি জানেন কি এই ছোট্ট আকারের ফলটি স্বাস্থ্যগুণে ভরপুর? আমি ডায়েটিশিয়ান ও ডেন্টিস্ট AS Biswas আপনাদের সামনে আজকে আমি এসেছি। আমি বিস্তারিতভাবে থাকব আজকে এবং কিসমিসের সঠিক কী পদ্ধতিতে কিসমিস খেতে হবে, কোন পদ্ধতিতে কিসমিস আপনি খেলে কিসমিসের ম্যাক্সিমাম বেনিফিট পাবেন, সেইগুলো নিয়ে বিস্তারিতভাবে থাকবো। সঙ্গে থাকুন, এক এক করে কিসমিসের প্রত্যেকটি স্বাস্থ্যকর নিয়ে আজকে আপনাদের সাথে সহজ ভাষায় আলোচনা করার চেষ্টা করব। 100 গ্রাম কিসমিসের মধ্যে ক্যালোরি রয়েছে 316 ক্যালোরি এবং 100 গ্রাম কিসমিসের মধ্যে রয়েছে কার্বোহাইড্রেট রয়েছে প্রায় 76 গ্রামের মতো। তাই অনেকেই বলে থাকেন যে সমস্ত মানুষরা ওজন কম করার চেষ্টা করছেন, যে সমস্ত মানুষরা ডায়াবেটিসে ভুগছেন, সেই সমস্ত মানুষরা কিসমিস অ্যাভয়েড করাই ভালো। কিন্তু আপনাদের জেনে রাখা দরকার, কিসমিসের রেকমেন্ডেড কোয়ান্টিটি 10 থেকে 12 পিস। অর্থাৎ কিসমিস হেলথ সাপ্লিমেন্ট হিসেবে নিতে চান তাহলে 10 থেকে 12টির বেশি কিসমিস আপনি বেশি গ্রহণ করতে পারবেন না। এখন আপনারা অনুমান করতে পারেন 10 থেকে 12টা কিসমিস কতটা পরিমাণে ক্যালোরি থাকতে পারে এবং কতটা কার্বোহাইড্রেট থাকতে পারে। তাই ওই কিসমিসের কার্বোহাইড্রেট, কিসমিসের ক্যালোরি আপনার যথেষ্ট ক্ষতি না করছে, তার থেকে স্বাস্থ্য গুণ অনেক বেশি আপনি বেনিফিটেড হবেন। আপনি যদি নিয়মিত কিসমিস খেতে পারেন, এই কিসমিস আপনার হজম ক্ষমতা বৃদ্ধি করতে পারে। আপনি যদি খেয়াল করে দেখবেন, কিসমিস যখন জলে ভিজিয়ে রাখি তো কিছু সময় থেকে সেটা ফুলে যায় এবং একটা বড় আকারের ধারণ করে। কিসমিসের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, সেই ফাইবারগুলো কী করে দেখুন, জল শোষণ করে এবং ধারণ করে বলে, এবং পেটে যাওয়ার পরে এই ফাইবারটি ল্যাক্সেটিভ এফেক্ট হিসাবে আমাদের কাজ করে। তাই কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা যদি থাকে তাহলে কিসমিস টাটারিক অ্যাসিড থাকে, সেই টাটারিক অ্যাসিড মানুষের ইন্টেস্টাইনের ফাংশনকে ইমপ্রুভমেন্ট করতে সাহায্য করে। এছাড়া টাটারিক অ্যাসিড মানুষের পেটের মধ্যে যে ব্যাড ব্যাকটেরিয়া থাকে সেই ব্যাড ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করে এবং গুড ব্যাকটেরিয়াকে বৃদ্ধি করতে সাহায্য করে। তার ফলে আপনার হজম ক্ষমতা অনেকটাই উন্নতি করে। আপনি অ্যাসিডিতে টেন্ডেন্সিতে ভোগেন, কোনো খাবার খেলেই যদি আপনার অ্যাসিডিটি বা গ্যাস হয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই নিয়মিত কিসমিস খেতে পারেন। তার কারণ কিসমিসের মধ্যে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম আপনার এই অ্যাসিডিটির মতো সমস্যাকে দূর করতে সাহায্য করে। এছাড়া এর পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম আপনার শরীরে টক্সিন আছে, সেই টক্সিনগুলোকে জমা হতে দেয় না এবং এই টক্সিনগুলোকে ইউরিনের মাধ্যমে বাইরে বার করতে সাহায্য করে। তার ফলে ভবিষ্যতে গিয়ে টক্সিন জমা হওয়ার যে প্রবণতা সেইটা দেখা যায় না এবং বিভিন্ন রকমের রোগকে কিওর করতে সাহায্য করে। আমাদের ইন্ডিয়া এবং বাংলাদেশের মহিলারা দেখা যায় অ্যানিমিয়ার মতো সমস্যায় ভোগে, মহিলারা না, তার সাথে সাথে পুরুষ এবং ভুগতে থাকে। তাই যে সমস্ত মানুষরা অ্যানিমিয়ার মতো সমস্যায় ভুগতে থাকেন, সম্ভব হয় আপনারা নিয়মিতভাবে কিসমিস খেতে পারেন। তার কারণ কিসমিসের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, প্রচুর পরিমাণে ভিটামিন বি কমপ্লেক্স এবং যেটি আপনার শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি করতে সাহায্য করে। তার সাথে সাথে কিসমিসে রয়েছে কপার, আপনার রক্তে আরবিসি বা লোহিত রক্তকণিকার পরিমাণ বৃদ্ধি করে। তার ফলে এই অ্যানিমিয়ার মতো সমস্যা ধীরে ধীরে কমতে থাকে। কিসমিসের মধ্যে পলিফেনল বলে একটি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই পলিফেনল অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টিস থাকায়, অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিস থাকায় আমাদের যে কোনো প্রকারের ভাইরাল ইনফেকশন, ব্যাকটেরিয়াল ইনফেকশন দূরে ইত্যাদি দূরে রাখতে সাহায্য হয়। সিজন চেঞ্জের সাথে সাথে শীতকালে যে কোনো প্রকারের জ্বর, সর্দি, কাশি, গলায় ব্যথা এই সমস্ত সমস্যার হাত থেকে দূরে রাখতে সাহায্য করে। নিয়মিত কিসমিস খেলে এই 10 থেকে 12 দানা কিসমিস আপনার সেক্স লাইফকে উন্নত করতে সাহায্য করে। তার কারণ কিসমিসের মধ্যে এক ধরনের অ্যামাইনো অ্যাসিড থাকে, তার নাম হচ্ছে আর্জারিন। আমাদের ব্রেনকে উদ্দীপিত করে এবং মহিলা এবং সেক্স ডিজায়ার বা সেক্স করার যদি ক্ষমতা কমে যায় এবং তার সাথে সাথে পুরুষরা ইলেকট্রাইল ডাইফাংশনে ভোগেন বা অর্থাৎ শীঘ্র পতনের মতো সমস্যায় ভোগেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিসমিস যথেষ্ট উপকারী। কিসমিস আপনার হার্ট ডিজিজ ক্ষেত্রে কমাতে সাহায্য করে। নিয়মিত যদি কিসমিস খান, কিসমিস আপনার হাই ব্লাড প্রেশারকে, হার্ট এবং উচ্চ রক্তচাপকে এবং ব্লাড প্রেশার এবং সুগারকে কন্ট্রোল থাকে এবং বিভিন্ন প্রকারের হার্টের সমস্যা থেকে দূরে থাকতে পারেন। এই কিসমিসের মধ্যে রয়েছে ফ্ল্যাভিনয়েড, গ্লাইকোসাইডস এবং ফেনোলিক অ্যাসিডের মতো অ্যান্টিঅক্সিডেন্ট, যেগুলো আমাদের রক্তের এলডিএল এবং ব্যাড কোলেস্ট্রল বা ট্রাইগ্লিসারাইড বা খারাপ কোলেস্ট্রলকে আমার মাত্রা বৃদ্ধি বা কম করতে সাহায্য করে। প্রধান কারণ হার্ট ডিজিজের এই উৎপত্তি করা আমাদের ফ্রি রেডিক্যাল, বিভিন্ন রকমের ফ্রি রেডিক্যাল তৈরি করে, যেগুলো ইনফ্লামেটরি ডিজিজ তৈরি করে। ফ্রি রেডিক্যালগুলো আমাদের অল্প বয়সে চোখের ছানি বা ডিজেনারেটিভ ডিজিজগুলো তৈরি করে। এবং কিসমিসের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট পলিফেনল। এই পলিফেনল আমাদের শরীরে ফ্রি রেডিক্যালগুলো থাকে, সেই ফ্রি রেডিক্যালগুলোকে নিউট্রালাইজ করতে সক্ষম। তার ফলে কিসমিসের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, বিটা ক্যারোটিন এবং এ ক্যারোটিনয়েডস, যেগুলো আপনার চোখের বিশেষ উপকারী। এই সমস্ত উপকারী সাথে সাথে কিসমিস আপনার চুলের জন্য অত্যন্ত উপকারী, আপনার ত্বকের জন্য উপকারী, আপনার মুখের বিভিন্ন রকমের ইনফেকশনের হাত থেকে রক্ষা করে, আপনার লিভারের জন্য উপকারী, আপনার লাংসের জন্য উপকারী। কিসমিসের উপকারী তা বলে শেষ করা যাবে না। এখন আমরা আলোচনা করে নেব কিসমিসের খাওয়ার সঠিক সময়, রেকমেন্ডেড কোয়ান্টিটি, অর্থাৎ কিসমিস আমরা কতটা পরিমাণে খাবো এবং কী পরিমাণে খাবো বা কী পদ্ধতিতে খাবো। কিসমিস আপনি যেভাবেই খান না কেন কিসমিসের উপকারিতা দেবে, কিন্তু গবেষণা বলছে কিসমিস ওভারনাইট যদি সোক করে খেতে পারেন তাহলে বেশি উপকারিতা। অর্থাৎ আপনি রাত্রিবেলায় শুতে যাওয়ার সময় 10 থেকে 12টা কিসমিস জলের মধ্যে ভিজিয়ে রাখুন। সকালবেলায় ঘুম থেকে উঠে খালি পেটে আপনি কিসমিস ভেজানো জল সহ এবং 10 থেকে 12টা কিসমিস আপনি চিবিয়ে ভালো করে বেশি উপকারিতা পাবেন। এবং হজমের সমস্যা, অ্যাসিডিটির মতো সমস্যা, কনস্টিপেশনের মতো সমস্যা, কিসমিস খাচ্ছেন, সেক্ষেত্রে আপনি ওভারনাইট সোক করে আপনি সকালবেলায় খালি পেটে যদি কিসমিসের জল এবং কিসমিস খান তাহলে ইনস্ট্যান্ট এটা রেজাল্ট পেতে পারে। তাই একটু সুস্বাদু ফল, সুস্বাদু খাবার হিসাবে সারা পৃথিবীতে সুপার ফুড নামে পরিচিত। এবং যে সমস্ত সমস্যার কথা বললাম সেই সমস্ত সমস্যাগুলো আপনি এগুলো সহজেই দূর করতে পারবেন এবং 10 থেকে 12টা কিসমিস প্রতিদিন আপনার ডায়েট অ্যাড করতে পারেন এবং সঠিক পদ্ধতিতে খান এবং সুস্থ থাকেন। আপনাদের অনেকেরই ফিজিক্যাল হেলথের সাথে সাথে মেন্টাল ডিপ্রেশন বা মেন্টাল স্ট্রেস থেকে আপনারা আলোচনা করার কথা বলেছেন। এই বিষয়ে বিস্তারিতভাবে মেডিটেশন করুন, আপনাদের পছন্দের শিল্পের গান শুনুন, পছন্দের লেখকের আপনি বই পড়ুন এবং আপনার এই সমস্ত কথা মাথায় রেখে lifestyle modification এবং এখানে আমরা এই বিভিন্ন রকম মেডিটেশন নিয়েও আলোচনা করি, তো বা বিভিন্ন রকম গল্প পড়ার মাধ্যমেও কিন্তু আপনার এই যে মেন্টাল যে অ্যাংজাইটি, যে মনকে যে সুস্থ করার বিষয়টাও কিন্তু এখানে বিস্তারিতভাবে আমি আলোচনা করি, সেগুলো দিই। তো আপনার মনকে কিভাবে সুদৃঢ় করা যায় সেই বিষয়ে কিন্তু এখানে আমি আলোচনা করি। নিচের ডেসক্রিপশনের আমার ইউটিউবের লিঙ্ক আছে এবং আমার পেজের লিঙ্ক আছে এবং সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকুন। এবং এই ভিডিওটা যদি ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে থাকবেন এবং আমার এই তথ্যগুলো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো বিষয়ে।